2024 টি20 বিশ্বকাপে গতকালকে কিন্তু ভারতের একটা ম্যাচ ছিল, প্রথম ম্যাচ আয়ারল্যান্ডের বিপক্ষে, এবং সেই ম্যাচটা জিতে নিয়েছে ভারত। 96 রানে অল আউট করে দিয়েছে অস্ট্রেলিয়া এই আয়ারল্যান্ডকে। আর অস্ট্রেলিয়ার তো আজকে সকালে আবার ম্যাচ ছিল, সেটা অবশ্য ওমানকে আরামসে হারিয়ে দিয়েছে। মার্কাস স্টোনিস এবং ডেভিড ওয়ার্নার 100 রানের উপরে পার্টনারশিপ করে হারিয়ে দিয়েছে। বোলিংও ভালো করেছে অস্ট্রেলিয়া। আর এবার আবার ভারতের খেলায় চলে আসি। ভারত আর আয়ারল্যান্ডের মধ্যে যে ম্যাচটা হয়েছে, এখানে কিন্তু আয়ারল্যান্ড একেবারে দাঁড়াতেই পারেনি, মানে পুরোপুরি বোলিংও ভালো করেছে, ব্যাটিংও ভালো করেছে, সব দিক দিয়ে ভারত করে জিতেছে ভালো ব্যাটিং বোলিং করে। ঋষভ পান্ত ভালো ব্যাটিং করেছে, বেশ পরিস্থিতি অনুযায়ী 3 নম্বরে তাকে ব্যাটিংয়ে পাঠানো হয়েছিল। প্রথমে এসে ধরে খেলেছে, তারপরে এসে মেরে খেলে দিয়েছে। রোহিত শর্মা প্রথম দিকে ধরে খেলছিল, যেহেতু এই পিচে খেলাটা অতটা সহজ ছিল না। পিচটা দেখে ঠিক মজা আসছে না। টি20 ওয়ার্ল্ড কাপে এত স্লো স্লো রান হচ্ছে, কম রান হচ্ছে, দেখে ঠিক মজা আসছে না। ভারতের পিচে হলে এত কম রান হতো না, তখন আবার হাই স্কোরিং ম্যাচ হতো। ওয়েস্ট ইন্ডিজে হলেও বোধহয় এত কম রান হয় না ওয়েস্ট ইন্ডিজে হলে। আর গতকালকে যে তিনজন ভালো খেলেছে, জাসপ্রীত বুমরা ভালো বল করেছে, হার্দিক পান্ডিয়াও ভালো বল করেছে, রোহিত শর্মা ভালো ব্যাটিং করেছে। তিনজনেই মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার। এই মুম্বাই ইন্ডিয়ান্সই 2024 আইপিএলে কিন্তু খারাপ পারফরমেন্স করেছিল, কিন্তু এরা কিন্তু বিশ্বকাপে খেলে দিয়েছে। তার কারণ কি, বিশ্বকাপের খেলাটা একরকম আর ও ফ্রাঞ্চাইজির হয়ে খেলাটা না গুরুত্ব দিয়ে খেলে না। ভারতের হয়ে খেলার সময় দেশের হয়ে খেলার জন্য গুরুত্ব দিয়ে খেলে, ভালোভাবে খেলে, ওর জন্য কিন্তু ভালো খেলতে পারে। এবং মুম্বাই ইন্ডিয়ান্সের সেরা তিনজন প্লেয়ারই ভালো করেছে। আকদীপ সিংও ভালো বল করেছে। আকদীপ সিংয়ের সমস্যা যেটা হলো, প্রথম দিকে যতটা ভালো বল করতে পারে, পরের দিকে এসে মার খেয়ে যায়, এটাই হলো তার সমস্যা। সব বোলারই মার খায়, বাট আকদীপ সিং একটু বেশি মার খেয়ে যায়, এটাই হয়ে গেছে সমস্যা। আর অন্যান্য প্লেয়াররা ভালো করেছে। আর যা ঋষভ পান্তকে 3 নম্বরে পাঠানো হলো, পরপর যখন বাঁহাতি ডানাতি ব্যাটার আসে তখন কিন্তু বোলারদেরও বল করতে সুবিধা হয়। একজন হুট করে বাঁহাতি আসলে তখন কিন্তু বল করতে অসুবিধা, এই জন্য 3 নম্বরে পাঠাচ্ছে ঋষভ পান্তকে। ঋষভ পান্তকে হালকা চোট লেগেছে, এবার চোটটা যদি গুরুতর হয় পান্ত এই পাকিস্তানের বিরুদ্ধে খেলবে না। আর ভারত পাকিস্তান মুখোমুখি হবে রোববার দিন। ওইটা এখন পাকিস্তানের টিমটা অতটা কিন্তু ভালো না, তাও ভারত পাকিস্তান ম্যাচটা হাড্ডাহাড্ডি সকলে দেখবে। ওইখান থেকেই ম্যাচটা মেন শুরু হতে চলেছে। তারপরে তো কানাডা ছোটোখাটো টিমের সাথে ভারতের ম্যাচ রয়েছে, এগুলো তো এমনিতেই জিতে যাবে, জিতবে। ভারত পাকিস্তান ম্যাচটা হাড্ডাহাড্ডি হতে চলেছে। পাকিস্তানকে ভারত হারিয়ে দেবে। টি20 ওয়ার্ল্ড কাপেও হারিয়েছে একবার বোধহয়, পাকিস্তান হারিয়েছিল ভারতকে 2021 টি20 ওয়ার্ল্ড কাপে, তারপর আর হারাতে পারেনি। জাদেজা কালকে বলই করা লাগেনি, জাদেজা খেলেছিল। জাদেজা অক্সার দুজনই এক ধরনের স্পিনার। কুলদীপকে ছাড়াই কিন্তু গতকালকে খেলেছিল, বাট পেসাররাই যা কাজ করার করে দিয়েছে। অক্সার প্যাটেল এক ওভার বল করতে এসেছিলো, 3 রান না 4 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল। আর অক্সার, জাদেজা আর কুলদীপ এই তিনজন স্পিনারই খেলবে। সেক্ষেত্রে সিরাজ কিন্তু তিনজন পেসার কিন্তু সব পিচে খেলবে না। পাকিস্তানের বিরুদ্ধে কুলদীপকে খেলানো অবশ্যই দরকার, সেক্ষেত্রে সিরাজকে বাদ দেওয়াটা জরুরি আর কি। আকর্ষদীপ সিং, বুমরা এরা দুজন শুরু করবে, তাহলে ভালো হবে।
সেরা হবে তাহলে ব্যাপারটা। আর অক্সার প্যাটেলের ওপর অনেক কিছু নির্ভর করবে, ব্যাটে বলে বলে পারফরমেন্স করতে হবে। বলে মাঝে মাঝে এত মার খায়, বাঁহাতি বোলারদের ক্ষেত্রে একদম বল করতে পারে না। আর চাহালের কিছু করার নেই, চাহাল এমন একটা প্লেয়ার, চাহাল আর সুযোগই পাচ্ছে না। কুলদীপ যেহেতু রয়েছে ওই জন্য চাহাল সুযোগ পাচ্ছে না, শুধুমাত্র ব্যাটিং না করার জন্য। ফিল্ডিংও ভালো করতে পারে না চাহাল, বোলিংয়ে প্রচণ্ড মার খেয়েছে আইপিএলে। এবার অনেক প্লেয়ার রয়েছে আইপিএলে মার খেয়েছে, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেটে টি20 ওয়ার্ল্ড কাপে ভালো করেছে, কিন্তু চাহালের সুযোগ পাওয়ার চান্স নেই। তার কারণ কুলচা যদি একসাথে ইম্প্যাক্ট প্লেয়ার থাকলে অবশ্যই চাহাল সুযোগ পেত ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা নেই, চাহাল আমার মনে হয় সুযোগ পাবে না, ওই জন্য কুলদীপই খেলবে। কুলদীপ ইম্প্যাক্টফুল ইনিংস খেলে দেবে, মানে বোলিং করে দেবে। এখন দেখা যাক কী হয় পাকিস্তানের বিরুদ্ধে ভারতের। আর ভারতের যে গতকালকে যে ম্যাচটা হলো, ওটা হার্দিক পান্ডিয়া ভালো করেছে, অর্শদীপ সিং ভালো করেছে, হ্যাঁ, তারপর বুমরা ভালো করেছে, প্রত্যেকে ভালো বল করেছে। মানে আয়ারল্যান্ড খেলতেই পারেনি, কোনো ব্যাটাররা সেরকম দাঁড়াতেই পারেনি, প্রত্যেকে আউট হয়ে গেছে, স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। সিরাজও খারাপ বল করেনি, সিরাজও ভালো বল করেছে। এছাড়া যখন ভারত ব্যাট করতে এসে তখন তো প্রথমে যখন বিরাট কোহলির উইকেটটা ভাঙে, মানে রোহিত আর বিরাট ওপেন করতে এসেছিলো, যখন বিরাট আউট হয়ে যায় তখন একটু চাপে পড়ে যায়। তারপর ঋষভ পান্ত আর রোহিত শর্মা বলে বলে রান করে, তারপর পরে তাদের সেট হয়ে তারপর তারা ভালো খেলে দেয়। আর এইরকম যা আউটফিল্ড, স্লো আউটফিল্ড, তারপর পিচ যেরকম, মানে প্রতিটা প্লেয়ারের চোট পাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। মানে জঘন্য পিচটা ঠিক ভালো লাগছে না, এটাই হলো বিষয়। এটা সব ম্যাচ যদি ওয়েস্ট ইন্ডিজে হতো আমার মনে হয় ভালো হতো, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে কিছু করার নেই, এখানেই খেলতে হবে। মানে কীরকম যেন পিচটা দেখে তো ঘুম পাচ্ছেই, মানে বেশি গাদা গাদা রান দেখে আইপিএলে এখানে দেখে পোষাচ্ছে না। দেখে পোষাবে কখন, 150, 160 এরকম হলে তাও একটা পোষায়, অত কম রানে পোষায় না, পরিষ্কার প্রচুর কম। টেক্টর আর হলো লক টাকার, এই দুজন প্লেয়ারই ভালো, দুজন খেলতে পারেনি। পাল স্টার্লিংও খারাপ না, অ্যান্ড্রি বালবার্নি কোনো ম্যাচে খেলবে, ধারাবাহিকতা নেই কোনো। আর এই পাকিস্তানের বিরুদ্ধে খেলাটাই বিরাট কোহলির ক্ষেত্রে জরুরি, আর অন্য টিমের বিরুদ্ধে খেলতে না পারলেও চলবে। বিরাট কোহলি গাদা গাদা রান করলো, ওইদিকে ভারত কাপ পেলো না, ওর থেকে ভারত কাপ পাক, বিরাট কোহলি সব থেকে বেশি রান না করুক সেটাই ভালো। কেন সব থেকে বেশি রান যখন করে তখন না কাপ জিততে পারে না ভারত। আর চাপের মুহূর্তে খেলে দিক, যে ম্যাচে অন্য কেউ খেলতে পারবে না সে ম্যাচে বিরাট কোহলি খেলে দিক, ব্যাস। পরের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে শিওর জ্বলে উঠবে। তবে পাকিস্তানের বিরুদ্ধে প্রথমের দিকে ব্যাট করে মোহাম্মদ আমির, তারপর শাহিন শাহ আফ্রিদি এদের মতো বোলারকে সামলানো অতটা সহজ হবে বলে মনে হয় না। সবসময় ভারত আর পাকিস্তানের মধ্যে যখন ম্যাচ হয় না, ভারতের ব্যাটিং সেরা ব্যাটিং আর পাকিস্তানের সেরা বোলিং, এই দুটোর মধ্যেই ম্যাচ হয়। সেটা এশিয়া কাপ হোক, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক বা টি20 ওয়ার্ল্ড কাপ হোক, সবসময় ওদের পেসাররা ভালো বল করে থাকে বা ওদের ভালো পেসার রয়েছে। কিন্তু ভারতের পেসার ভালো রয়েছে, কিন্তু ওদের পেসার একটু এগিয়ে থাকে, কিন্তু বর্তমানে ওরা ফর্মে নেই। আর পাকিস্তানের হয়ে কে ওপেন করে সেটা ঠিক নেই, বাবর আজম রিজওয়ান ওপেন করে না কি সাইম আইয়ুব বাবর আজম নাকি রিজওয়ান সাইম আইয়ুব, সেটা দেখতে হবে। আর ভারত কেমন খেলে সেটা দেখা যাক রোববার দিন।
আয়ারল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচটা খেললো, যে পিচে খেলা হলো সেই পিচে কিন্তু খেলা রয়েছে
পাকিস্তানের বিরুদ্ধে। এই জন্যই প্রথম দিকে যেরকম সুইং করে, পরের দিকে তার সুইংটা কম হয়। সুইংগুলো দেখে খেললে পরে রানটা করা যায়, নাহলে সমস্যা।